গ্রামের পাঁচজন বান্ধবী মিলে একদিন বিকালবেলা খুব মজা মাস্তি করে আড্ডা দিতেছিল। তো ওই পাঁচজন বান্ধবীর ভিতর এক বান্ধবীর খুব মন খারাপ ছিল। তো ওই চার বান্ধবীর এক বান্ধবী তাকে জিজ্ঞাসা করলো, "কিরে বান্ধবী, তোর মন খারাপ কেন?" তো তখন ওই বান্ধবী বলল, "দেখ, আমার তো ডিভোর্স হয়ে গেছে, এই জন্য আমার মনটা খারাপ।" তো তখন তার বান্ধবীরা বলল, "তোর ডিভোর্স হয়েছে তো প্রায় 2-3 বছর হয়ে গেছে, তো তোর এখনও কেন মন খারাপ?" তো তখন ওই বান্ধবী বলল, "আসলে কি, আমি আমার স্বামীকে কোনোভাবেই ভুলতে পারতেছি না।" তো তখন ওই বান্ধবীরা তাকে বলল, "যেহেতু তুই তোর স্বামীকে ভুলতে পারতেছ না, তো কির জন্য তুই ডিভোর্সটা দিলি?" তো এটার কোনো উত্তর তার কাছে ছিল না, সে উত্তর দিতে পারল না। যাই হোক, যেহেতু বান্ধবী তারা, এই জন্য তারা সিদ্ধান্ত নিল যে ওই এক বান্ধবীর যার মন খারাপ আর চার বান্ধবী মিলে তাকে হাসাবে। তো যেই কথা সেই কাজ, চার বান্ধবীর ভিতর একজন জোকস বলা শুরু করলো। তো প্রথম জোকসটা শোনার পরে ওই বান্ধবীটা একটু হাসলো। তো পরবর্তীতে ওই বান্ধবী আবার জোকস বলল, কিন্তু সে আগের জোকসটাই বলল। তো এখন ওই বান্ধবীটা একটু শুনলো, কিন্তু কম হাসলো। তো পরবর্তীতে ওই বান্ধবীটা তার আবার সেম একই জোকস বলল। তো এখন ওই বান্ধবীটা একটু বিরক্ত বোধ করলো যে, "তুই অন্য জোকস বল, তুই একই জোকস বারবার বলতেছ।" তো ওই বান্ধবীটা আবার সে একই জোকস বলল। তো এখন ওই বান্ধবীটা একটু রেগেই গেল। তো এখন বলতেছে যে, "হইলে তুই অন্য জোকস বল, নাইলে জোকস বলিস না, আমি কিন্তু এখন চলে যাব।" তো ওই বান্ধবী আচ্ছা, তাকে সান্ত্বনা দিয়ে বলল, "আচ্ছা ঠিক আছে, আমি জোকস বলতেছি।" তো তখন ওই বান্ধবী আবার জোকস বলল, কিন্তু সেই একই জোকস বলল। তো এখন ওই বান্ধবীটা একটু রেগে মেগে মানে ওইখান থেকে উঠে চলে যাচ্ছিল। তো তখন আর চার বান্ধবী তাকে টেনে হিঁচড়ে ধরলো এবং তাকে বোঝানোর চেষ্টা করলো, "এখানে বসো, এখন আমাদের কথা শোনো। এখন বিষয়টি হলো কি, তুমি মাত্র 2-3 মিনিটে একটি জোকস শোনার তোমার ধৈর্য নাই, তুমি এই একই জোকসটা তুমি বারবার শুনতে তোমার ধৈর্য কুলায় না, তুমি রাগ হয়ে উঠে যাচ্ছ। কিন্তু তুমি তোমার স্বামীর স্মৃতি নিয়ে আজকে 2-3টা বছর তুমি মন খারাপ করে রইছো, এটা তোমার শরীরের জন্য তো খারাপ, তোমার জন্যও খারাপ।" তখন ওই বান্ধবীটা একটু বুঝতে পারলো যে আসলে কির জন্য তারা একই জোকস বারবার বলল। এখন এখানে বিষয়টি হলো কি, মানুষের অতীত নিয়ে যদি মানুষ পড়ে থাকে, তাহলে সে অতীতেই কিন্তু থেকে যায়, সে আর সামনে এগোতে পারে না। তাই অতীতকে ভুলে সামনে এগিয়ে যেতে হবে।